যতটা খারাপ, আগে ওই ওই চিপসটা সে নিল না, কারণ ভিতরে একটা খেলনা আছে। সে চিপসটা নিয়েছেন চিপসটা খাওয়ার জন্য না, খেলনাটা পাওয়ার জন্য। এখন আমাদের সামনে বিজেপি দাঁড় করিয়ে দিলেন না, জুকার মুখ্যমন্ত্রী কই ধর আমি ডাক্তার মুখ্যমন্ত্রী দিলাম। আসলে তো সবটাই এক, খাবারটা তো এক। নীতির দিক থেকে বিপ্লব দেব মানিক সাহার মধ্যে কোনো পার্থক্য হতে পারে না। গোটাটা হচ্ছেন আরএসএস নিয়ন্ত্রিত বিজেপির দ্বারা সরকার পরিচালিত, ফলে প্যাকেটটা পাল্টে দিয়েছেন, ভিতরে একটা খেলনা ডাক্তার। বাচ্চারা তাই করেন, কে পছন্দ করেন কোন প্যাকেটের মধ্যে খেলনা আছে। আমাদের মানুষকে বোকা বানালেন। দেখলেন না আমাদের রাজ্যের বিদ্যাজ্যোতি, বলছিলাম যে পুঁজিপতির দ্বারা নিয়ন্ত্রিত বিদ্যাজ্যোতির রেজাল্ট আমরা দেখলাম। আমাদের রাজ্যের যত এক ক্যাটাগরির স্কুল আছেন, যে স্কুলগুলোতে সবচেয়ে বেশি সাবডিভিশনের বেশি বেশি স্টুডেন্ট যে স্কুলগুলোতে পড়ে, সেই স্কুলগুলোকে করে দিল কি বিদ্যাজ্যোতি প্রকল্প। আর এটা খায় না মাথায় দেয় যিনি করেছেন, যার নেতৃত্বে, তিনি নিজেও জানেন না। বলছেন বিদ্যাজ্যোতি প্রকল্প, অনেকে খুশি হয়েছিলেন, দারুণ তো বিদ্যাজ্যোতি প্রকল্প, বাইরে কিছুই নেই। আপনি দেখবেন যে প্রশ্নটা আমাদের বেশি বেশি করে রেজ করতে হবে। একটা ডিস্ট্রিক্টের বিদ্যাজ্যোতি যিনি হেড তিনি হচ্ছেন ডিএম। আপনারা আটটা ডিস্ট্রিক্টের ডিএম এর কাছে যান বিদ্যাজ্যোতি নিয়ে, দেখবেন উল্টা সিধা বকবেন, সোজা কথাই তারা বলবেন না। কেন? আমরা দেখছিলাম যে বিদ্যাজ্যোতির একশো পঁচিশটা স্কুলে ন্যূনতম সরকার এই ডিএম এর কাছে একটা টাকা, যা টাকা জমা পড়েছে, এই টাকা হবে পনেরো থেকে আঠারো কোটি টাকা ডিএম এর কাছে জমা পড়েছে। কোন টাকা? সরকারি টাকা না কিন্তু। আমি আমার মেয়েকে যে স্কুলে ভর্তি পড়াই, এই স্কুলটা বিদ্যাজ্যোতি স্কুল, এই স্কুলে বছরে তাকে বারোশো টাকা দিতে হয়। একশো পঁচিশটা স্কুলে যদি ছয়শো সাতশো আটশো করে ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত ছেলে মেয়ে থাকেন, তাহলে একবার হিসাব করুন, এক হাজার করে স্টুডেন্ট যদি একশো পঁচিশটা স্কুলে, প্রায় কুড়ি হাজার, কুড়ি লক্ষ, কুড়ি কোটি টাকা হবে। আমি বললাম কম করে পনেরো থেকে আঠারো কোটি টাকা আটটা ডিএম এর কাছে জমা পড়েছেন। এই টাকা ছাত্ররা দিয়েছেন। কোন সরকারি স্কুলে পড়া ছাত্র সে সরকারকে বেতন দিয়েছেন যে আমি পড়তে চাই আপনার স্কুলে। এই টাকা কোথায় খরচ করলো? কত বছর? দুই বছর টাকা দিয়েছেন। তাহলে যদি কম করো পনেরো কোটি টাকা করে হয়, তিরিশ কোটি টাকা শুধুমাত্র স্কুলের ছেলেমেয়েরা, বিদ্যাজ্যোতির ছাত্রছাত্রীরা সরকারকে দিয়েছেন। পনেরো কোটি টাকা করে হলে তিরিশ কোটি টাকা। এই তিরিশ কোটি টাকার হিসাব কোথায়? কোথায় খরচ করেছেন? এক টাকা। কোন স্কুলে বিদ্যাজ্যোতির জন্য আলাদা করে কতজন শিক্ষক নিয়োগ করেছেন? বিদ্যাজ্যোতি স্কুলের শিক্ষকের সমস্ত বেতন দেওয়া হয় সরকার থেকে, তার ফ্যান কারেন্টের বিল দেওয়া হয় সরকার থেকে। তাহলে এই যে তিরিশ কোটি টাকার উপর দুই বছরে সরকারের কোষাগারে জমা পড়েছেন ছাত্রছাত্রীরা, ওয়ানের বাচ্চাটা এবার যে রেজাল্ট দিয়েছেন, অমানবিকতার কোন জায়গায় আপনারা কেউ ভাবতে পারেন না? যারা স্কুলের সঙ্গে যুক্ত আছেন, স্কুলে গেছেন মার্কশিট আনতে, ক্লাস ওয়ানে পড়েন, টুতে পড়েন, থ্রিতে পড়েন, ফোরে পড়েন, আমি বড় ক্লাসের তাদের বলছি না। ভুল করে অভিভাবকরা ওই বিদ্যাজ্যোতির বারোশো টাকা দেয়নি। ক্লাস ওয়ানে পড়ার ছেলেটা ক্লাসের মধ্যে বসে কান্না করছেন, মার্কশিট আনতে গেছেন, স্কুল থেকে বেরোচ্ছেন না। বাকি ছেলেরা মার্কশিট নিয়ে দৌড়তে দৌড়তে হাসতে হাসতে স্কুল থেকে বেরোচ্ছেন। বাচ্চার বাবাটা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছেন, আরে আমার ছেলেটা তো বেরোচ্ছে না, আমার ছেলেটা বেরোচ্ছে না। কিছুক্ষণ পরে স্কুল থেকে তাকে ফোন করলো যে আপনার ছেলে ক্লাসে আছে, আপনি তাড়াতাড়ি যোগাযোগ করুন। হন্য হয়ে বলছেন, বাচ্চাটাকে অসুস্থ হয়ে গেল মার্কশিট আনতে গিয়ে। দেখলো সব স্টুডেন্ট কেউ দৌড়াচ্ছেন, কেউ লাফাচ্ছেন, মার্কশিট হাতে নিয়ে খেলছেন। ক্লাসের মধ্যে ওয়ানে পড়া চারটা পাঁচটা বাচ্চা ছেলে মেয়ে চোখ দিয়ে জল পড়ছেন, ক্লাসের মধ্যে বসে আছেন, তাদের হাতে কোনো কাগজ নেই। কি ব্যাপার? যে আপনি তো আপনার মেয়ের বিদ্যাজ্যোতির টাকাটা দেননি, তার জন্য মার্কশিট পাবেন। বুঝতে পারছেন বিদ্যাজ্যোতির অমানবিকতা কোন জায়গায়? শুধুমাত্র বারোশো টাকা।